كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون. সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের, যে মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মজমায় বসার জন্য তৌফিক দান করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মধ্যে যদি আল্লাহ তাআলার কোনো পছন্দিদা বস্তু থাকে, সেই বস্তু হলো মসজিদ ঘর। আমরা মসজিদের ভিতরে বসার জন্য তা তৌফিক পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিয়ামত পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকর আদায় করলো, আমি ওই ব্যক্তিকে নিয়ামত বাড়াইয়া দেই। আর যে ব্যক্তি আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকর আদায় করলো না, আমি ওই ব্যক্তি থেকে নিয়ামত ছিনিয়ে নেই এবং তাকে শক্ত আযাবের ভিতরে গ্রেফতার করি। মুফাসসিরিন কেরামরা বলতেছেন, দুনিয়াটাকে দুনিয়াতে যত পানি আছে সেই পানিকে যদি তুমি কলমের কালি হিসেবে ব্যবহার করো, যত গাছ আছে সেই গাছগুলোকে যদি তুমি কলম হিসেবে ব্যবহার করো, জমিনটাকে যদি তুমি খাতা হিসেবে ব্যবহার করো, এই দুনিয়াতে যত জমিন আছে কলম, যত জমিন আছে, যত পানি আছে সব শেষ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত তুমি লিখে শেষ করতে পারবে না। তাই আমরা মন থেকে ঈমানের আওয়াজ দিয়ে বলি, সবাই বলুন আলহামদুলিল্লাহ। যে নবীর কষ্ট ও মুজাহাদার ওসিলায় আমরা দ্বীন পেয়েছি, আমাদের তো কোনো কষ্ট করা লাগে নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি একদিন ঝড় তুফানের মধ্যে ঘরে বসে বসে কোরআন তেলাওয়াত করতেছিলাম। আমার জানালা দিয়ে দেখতে পাহাড়ের মধ্যে কি একটা যেন নূরের মতন আগুন উঠতেছে, আবার পড়ে যাচ্ছে, আবার উঠতেছে, আবার পড়ে যাচ্ছে।
আরে এটা আমার ভিডিও করবো। এটা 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 দেখা যায় কি এটা এনে দেখা
এরকম ভাবে কয়েকবার করে যাওয়ার পর আবু বকর বলতেছেন, আমি ঘর থেকে বের হয়ে গেলাম, আমি গিয়ে দেখি ওই বস্তুটা কোনো আগুন নয়, আপনার আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন পাহাড়ের ভিতরে উঠতেছে আবার পড়ে যাচ্ছে। এরকম ভাবে কয়েকবার উঠতেছে পড়ে যাচ্ছে। আবু বকর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আমার দয়াল নবী, আপনি এরকম করে করতেছেন, এই বৃষ্টি তুফানের ভিতরে পাহাড়ের মধ্যে কেন উঠতেছেন আবার নামতেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়ে বলল, হে আবু বকর, তুমি হয়তো জানো না, এই পাহাড়ের ওই দিকে একটা কওম এসেছে, কালকে সকালের মধ্যে ওরা চলে যাবে, আমার কাছে খবর এসেছে। আমি যদি তাদেরকে দিনের দাওয়াত না পৌঁছাতে পারি, ওরা কালকে সকালে চলে যাবে, তারা তো দিনের দাওয়াতটা পেল না। আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আমাকে আমাকে দিন যখন আমাকে জিজ্ঞাসা করবো, হে নবী, আপনি ওদেরকে দাওয়াত দেননি কেন, তখন আমি কি উত্তর দিব? সেই ভয়ে আমি বৃষ্টি তুফানের মধ্যে পাহাড়ে উঠতেছি আবার পড়ে যাচ্ছি। সেই নবীর ওসিলায়, সেই নবীর জন্য একটা বার সবাই ঈমানের আওয়াজ দিয়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, সেই আয়াতের আয়াতের বিষয়ে কিছু আমি একটু বলবো। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতেছেন, ও আমার ফেরেশতারা, আমি দুনিয়াতে মানুষ সৃষ্টি করতে চাই, আমি দুনিয়াতে খলিফা সৃষ্টি করতে চাই। ফেরেশতা উত্তর দিয়ে বলল, আল্লাহ, দুনিয়াতে কেন মানুষ সৃষ্টি করবেন? আমরা তো আপনার ইবাদত করি। আপনি যদি দুনিয়াতে মানুষ সৃষ্টি করেন, তারা দুনিয়াতে গিয়ে আপনার সঙ্গে নাফরমানি করবে, তারা গুনাহ করবে, চোর ডাকাতি শুরু করে দিবে, ঘুষ খাওয়া শুরু করে দিবে। আর এখনকার দুনিয়ার মধ্যে আমাদের যত ভাব যারা আছে, ঘুষ খাওয়া তাদের ভেতর ভাব যায় না, ঠিক না বেঠিক? যখন ফেরেশতারা এই কথা দিয়ে উত্তর দিয়ে বলল, আল্লাহ, তোমরা আমার থেকে বেশি জানো না। আল্লাহ বলল ফেরেশতাদেরকে বলল, হে ফেরেশতা, তোমরা আমার থেকে বেশি জানো না, আমি দুনিয়াতে মানুষ সৃষ্টি করব। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, ও জিবরাইল, যাও যাও যাও, জমিন থেকে কাবা ঘরের আশেপাশ থেকে এক মুষ্টি মাটি নিয়ে আসো। যখন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা হলেন এক মুষ্টি মাটি নেওয়ার জন্য, যেমনি করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে হাত দেবেন মাটি নেওয়ার জন্য, জমিন থেকে আওয়াজ দিয়ে বলল, ও জিবরাইল, তুমি আমাকে নিয়ে যাও না, তুমি যদি আমাকে নিয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়ে দুনিয়াতে মানুষ সৃষ্টি করবে, সেই মানুষ অনেক কমজোর হবে, তারা জান্নাতে জাহান্নামের আযাব সহ্য করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের আযাব এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর। আমি জমিন তোমাকে কসম দিয়ে বলছি, ও জিবরাইল, তুমি চলে যাও, চলে যাও। জিবরাইলের মনে একটু মায়া হয়ে গেল, কথাটা ঠিকই বলছে, তারা যদি আল্লাহর আযাব সহ্য না করতে পারে, আমার মনে একটু দয়া হয়ে গেল, আমি চলে যাই। আল্লাহ দরবারে হাজির হলেন জিবরাইল। তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে দেখে বুঝে ফেলেছে সেটা কি কারণ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন মিকাইলকে বলল, ও মিকাইল, এবার তুমি যাও জমিন থেকে মাটি নিয়ে আসো। এইভাবে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপরে আসলেন। তখন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন, ইসরাফিল যাও। এইভাবে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঘুরে আসলেন, তখন আল্লাহ বলতেছে, ও আজরাইল, তুমি যাও জমিন থেকে মাটি নিয়ে আসো। আজরাইল আল্লাহর হুকুম অনুযায়ী জমিনে আসলেন মাটি নেওয়ার জন্য। যেমনি করে মাটিতে হাত দেবে, তেমনি করে জমিন থেকে আওয়াজ দিয়ে বলল, ও আজরাইল, তুমি আমাকে নিয়ে যাও না, তুমি যদি আমাকে নিয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়ে দুনিয়াতে মানুষ সৃষ্টি করবে, তারা আল্লাহর ভয়ঙ্কর আযাব সহ্য করতে পারবে না, এবং আমি জমিনে আল্লাহর আযাব সহ্য করার ক্ষমতা নাই। জমিন থেকে আওয়াজ দিয়ে বলল, ও আজরাইল, আমি তোমাকে আল্লাহর কসম দিয়ে বলছি, আজরাইল তুমি চলে যাও, চলে যাও, তুমি আমাকে নিয়ে যাও না। আজরাইল উত্তর দিয়ে বলল, হে জমিন, তুমি আল্লাহর কসম দিচ্ছ, আমি তোমাকে না নিয়ে যাব না। তুমি যে আল্লাহর কসম দিচ্ছ, আমি আল্লাহর হুকুম অনুযায়ী তোমাকে নিতে এসেছি, আমি আল্লাহর হুকুম আদেশ পালন করব, আমি পালন করব। আজরাইল জমিনের কোনো কথা শুনলো না। আজরাইল জমিনের কথা না শুনে মাটি নিয়ে আল্লাহর দরবারে হাজির হলেন। আল্লাহ তখন অন্য ফেরেশতাদেরকে বলল, ও ফেরেশতারা রে, তোমরা এই মাটিটাকে নিয়ে পাহাড়ের অমুক জায়গায় রেখে আসো। ফেরেশতারা আল্লাহর হুকুম অনুযায়ী মাটিটাকে পাহাড়ের মধ্যে রেখে আসলেন। দুই দিন চলে গেল, চার দিন চলে গেল, আট দিন একদিন আপনার আপনার পিতা আদম আলাইহিস সালামের আকৃতি নেওয়া শুরু করলো। ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন ইবলিস মানে শয়তান, সে দেখতে পেল যে মানুষের মতো পড়ে আছে, তাদের একজন লিডার আছে। সেই লিডারকে বললো, ও লিডার, আল্লাহ মনে হয় দুনিয়াতে মানুষ সৃষ্টি করেছে। তখন ওই শয়তানের লিডারটা সত্তর হাজার শয়তানের কাফেলা নিয়ে আসলো আদম আলাইহিস সালামকে দেখার জন্য। আদম আলাইহিস সালামের নাভিতে ঢুকে সকল বডি চেকআপ করে মাথা দিয়ে বের হয়ে আসলেন। আসার পর শয়তানের লিডারের মনের ভিতরে একটু হিংসা জমে গেল, আমি হলাম আগুনের সৃষ্টি, সে হইল মানুষের মাটির সৃষ্টি। এই মনের মধ্যে হিংসা আসলো। তখন আদম আলাইহিস সালামের শরীরের উপরে থুতু ফেলে আসলো। আল্লাহ এই থুতুটাকে সহ্য করতে পারলো না। ফেরেশতাকে বললো, ফেরেশতা, আমি মানুষকে বানিয়েছি, দুনিয়ার ভিতরে যত বস্তু আছে সব বস্তু থেকে আশরাফুল মাখলুকাত হিসেবে আমি বানিয়েছি। সেই আশরাফুল মাখলুকাতের মধ্যে উপরে আশরাফুল মাখলুকাতের উপরে সে ফেললো, আমি সহ্য করতে পারতেছি না। ফেরেশতারা যাও ওই থুতুটাকে নিয়ে আসলো। ফেরেশতারা আল্লাহর হুকুম অনুযায়ী থুতুটাকে আসলো। আল্লাহ রাব্বুল আলামিন ওই থুতু দিয়ে দুনিয়াতে কুত্তা সৃষ্টি করলো। আমরা কিরকম মানুষ, কুত্তা সৃষ্টি করলো আল্লাহ। কুত্তা যদি মালিক চিনতে পারে, আমরা মানুষের এখনো আল্লাহ চিনতে পারলাম না। আপনাকে কুত্তাকে কোনো সময় খাওয়া দেন না, সারা রাত আপনার বাড়ি ডিউটি করে আপনি তো একটা সময় খাওয়া দেন না। আপনি যদি খেয়ে বেড়ে যায় দেন, না দিলে না, কুত্তার কোনো খবর নেন না। আমাদের থেকে এখন তো দেখি কুত্তাই ভালো হয়ে গেল, আমরা এখনো মানুষ চিনতে পারলাম না। আল্লাহ বলতেছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
এর পরের প্রতিযোগী হচ্ছে লতিফুল হক। এরপর।